বেশ কিছুদিন ধরে ভাবছিলাম মা আমি একরকম ড্রেস তৈরি করব, মানে একই কালার কম্বিনেশন, ডিজাইন আলাদা হতে পারে। তো আমরা চলে গিয়েছিলাম গাউসিয়া মার্কেটে, যেখানে হচ্ছে বাংলাদেশের সবচেয়ে বড় গজ কাপড়ের মার্কেট। এমন কোনো কাপড় নেই যে সেখানে পাওয়া যাবে না। তো আমরা অনেক ঘোরাঘুরি করে অনেক সুন্দর একটা গজ কাপড় নিয়েছিলাম, ব্লু কালারের মধ্যে খুবই কালারফুল একটা সুন্দর একটা কাপড়, যেটা ছিল থাই কটনের মধ্যে। গজ নিয়েছিল সম্ভবত 300 টাকা করে। এরপর আমরা লেস কিনেছিলাম সেটার সাথে ম্যাচ করে লেস নিয়ে তারপর আমারটা তৈরি করেছিলাম একটা কোর্স সালোয়ার কামিজের মতো, একটা কুর্তি টাইপের আর কি, একটু রাউন্ড শেপের মধ্যে একটা কুর্তি এবং হচ্ছে একটা প্লাজো টাইপের লুজ প্যাটার্নের একটা পাজামা। আর মেয়ের জন্য বানিয়েছিলাম কোরিয়ান স্টাইলের একটা ফ্রক। তো এটা ছিল আমারটা, যেটা আমি সাদা ওড়না দিয়ে পরেছিলাম। আর মেয়েরটা বানিয়েছিলাম, ওর একটা কোরিয়ান ড্রেস ছিল যেটার কপি করে আমরা টেলারকে দিয়েছিলাম, পরে টেলাররা বানিয়ে দিয়েছিল। আর এটা হচ্ছে আমাদের ড্রেসটার ফাইনাল লুক।